আজ আবার কবিতা নিয়ে আসলাম বেশ কিছুদিন পরে, প্রায় 10 দিন হয়ে গেছে। আমার আজকের কবিতার নাম স্বপ্নহীন শহরে, স্বরচিত কবিতা। আসুন কবিতাটি শুনে আসি। আজন্ম স্বপ্নবাজ একজন মানুষ, সারা জীবন শুধু স্বপ্ন দেখি, বাস্তবায়নে কাজ করি, ব্যর্থ হই, আবার নতুন করে স্বপ্ন দেখি। ব্যর্থতা আমাকে কষ্ট দেয় না, কষ্ট তখনই হয় যখন আর কোনো স্বপ্ন দেখতে পারি না। প্রতিদিন সকাল হয়, সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে রাত, আবার একটা সকাল, শুধু একটা সকাল। কোনো নতুন সকাল না, নাই কোনো বৈচিত্র্য। কারণটা আগেই জানা, আজকের দিনটাও একই যাবে, একেবারে রোবটের মতো, যেখানে না আছে সফলতা, না আছে ব্যর্থতা, না আছে নিদ্রা, না আছে জাগরণ। তুমি কি দিতে পারো কিছু স্বপ্ন? আমি ধার নিতে চাই কিছু স্বপ্ন, কিছু স্বপ্ন ভিক্ষা দাও। আমি আবারও ব্যর্থ হতে চাই, তাও কিছু স্বপ্ন আমাকে দাও, কারণ আমি বেঁচে থাকি স্বপ্নে আর তার কার্যে। সবাই তো সফল হতে চায়, আমি চাই শুধু স্বপ্ন দেখে যেতে, একটার পর একটা। আমাকে জীবন্ত রাখে ওই স্বপ্ন। স্বপ্ন না থাকলে পুরো খোলা আকাশটাই জেলখানা লাগে। এখন যেমন লাগছে, দম বন্ধ, পরাধীন লাগে প্রতিদিন। বুকের ভেতরটাই দম ধরে আসে, কষ্ট হয় নিঃশ্বাস নিতে। একটা রোবটের আবার কিসের শ্বাস প্রশ্বাস? জীবন্ত এক এটিএম মেশিন হয়ে বেঁচে আছি শুধু, যেখানে প্রাণ নেই, যে শহরে স্বপ্ন নেই। ধন্যবাদ।